তো বন্ধুরা দেখতেছেন আমাদের ডিম কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়, দেখেন এখানে। হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই চমৎকার একটি ভিডিও করতে যাচ্ছি। সেই ভিডিওটা আপনারা হয়তো সবাই জানেন যে ফেসবুকে দেখছেন, ইউটিউবে দেখেছেন যে কেউ টিনের চালে ডিম ভাজছে, কেউ আবার ওই যে বালুতে ডিম ভাজছে, আবার কেউ দেখবেন যে কুত্তা পাশে নিয়ে ডিম ভাজছে। তো আমরা আজকে এই যে ভর দুপুরে আমরা সূর্যের তাপে ডিম ভাজবো। এই যে আমার কাছে আছে এই প্লেট, এই প্লেটের ভিতরে কোনো কাপজাম নাই, দেখেন আপনারা, আমরা কিন্তু গরম করি নাই। আমরা আজকে আমরা এই সূর্যের তাপেই বালুর ভিতরে আমরা ডিম ভাজবো, সেই ডিম আমরা খেয়ে এখান থেকে চলে যাবো। এই যে আমরা ডিম এটা দিয়ে আর কি ভাঙবো ডিমটা। এই যে আমাদের তেল আছে এখানে, এই যে আমাদের তেল, তারপর এই যে আমাদের আমাদের ডিম আছে এখানে। তো চলেন আমরা এখন আমাদের তিস্তার মাঝখানে অর্থাৎ তিস্তা নদীর চরে এই বালুর ভিতরে আমরা এই প্লেট দিয়ে ডিম ভাজার চেষ্টা করব। দেখি এটা কতটা সত্যি। অনেকে তো ডিম ভাজি দেখাইছে, তো আজকে আমরাও দেখাবো। Let's go start. তো দেখতেছেন আমরা কিন্তু এখন আমাদের এই মরুভূমিতে চলে এসেছি, তিস্তা নদীর মরুভূমিতে চলে যাচ্ছি। তো আমাদের প্লেট কিন্তু ভাই দেখেন কিন্তু কোনো গরম নাই, আমরা কিন্তু গরম করি নাই। আর আমরা আমাদের সূর্যটা দেখতেছেন, তো দেখতেছেন এটা কিন্তু পুরো একটা চর, ঠিক আছে? এই যে বালু চরের ভিতরে আমরা ডিম ভাজবো, এই মাঝখানে আমরা এই মাঝখানে আমরা ডিম ভাজবো এই চরের ভিতর।
ওই তিস্তা সূর্যটাকে দেখো, সূর্যের আলোটা বাইরে
তো দেখতেছেন এখানে কিন্তু খুবই তাপ, আর বর্তমান যে গরমের অবস্থা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের আমাদের নীলফামারী জেলার ভিতরে। তো এখানে ভাই এতটাই গরম, তো আমাদের এখানে তেমন গরম কম একটু, ঢাকাতে ঢাকার অবস্থা তো একদম ভালো না। তো হ্যালো বন্ধুরা, দেখতেছেন আমরা একবারে তিস্তা নদীর যে মরুভূমিতে চলে আসছি, এই যে পুরো মরুভূমি। তো এখানে দেখতেছেন আমাদের বাসা থেকে কিন্তু আমরা একটু দূরে আসছি। তো আমরা মোটামুটি তিনজন আসছি, কারণ ডিম তো একাই ভাজা সম্ভব না। আর সূর্য দেখতেছেন আমরা ভর ভর দুপুরে আসছি, ঠিক আছে?
এখানে এখানে যায় ভাই।
এই ভর দুপুরে আমরা এই বালুতে ডিম ভাজবো, এই বালুতে। তো বন্ধুরা এই যে আমরা কিন্তু একবারে ভর দুপুরে একবারে বালু চড়ে চলে এসেছি। আমার পা কিন্তু এখানে একা যাচ্ছে, ওফ এতটাই গরম যে দেখতেছেন আমরা সব কিছু আমাদের রেডি। তো আমাদের প্লেট কিন্তু দেখেন, এই প্লেট কিন্তু আমাদের, ও মাই গড গরম হচ্ছে, দেখতেছেন গরম গরম কিন্তু হচ্ছে এখানে আমাদের এই রোদে, তবে কিন্তু গরম হচ্ছে। তো আমরা চাচ্ছি এখানে কিছু সময় গরম হোক, কারণ কিছু সময় গরম হলে আমাদের প্লেটটা গরম হলে তার ডিমটা আমরা তাড়াতাড়ি ভেজে খাইতে পারবো আর কি। ডিমটা ডিমটা এখানে ভাজে আমরা খেয়ে চলে যাবো এখান থেকে। তো আমাদের প্লেটটা কিছু সময় গরম হোক, তো গরম হলে আমরা চালু করে দেবো। এই গরমের জন্য অপেক্ষা করতেছি আমরা। আর আমাদের সব কিছু রেডি এখানে, শুধুমাত্র আমরা ডিমটা ভাঙবো, আমার তেলটা তো ডিমটা ভাঙবো, তেলটা দেবো, আমাদের ডিমটা ভাজবো, ডিমটা খেয়ে চলে যাবো। তো আপনারা একটু থাকেন, সমস্যা নেই। আমাদের প্লেটটা পাঁচটা মিনিট গরম হোক, এটা আপনার পাঁচটা মিনিট সময় দেন আমাকে, এই পাঁচটা মিনিট প্লেটটা গরম হোক। কারণ ভাই আমি কাপি ভাইয়ের মতো ভাই ডায়লগ মারবো না, ঠিক আছে? একবার রিয়াল অথেন্টিক, যার ভিতরে কোনো ভেজাল নাই, যার ভিতরে কোনো কাবজাম নাই। তো আজকে আমি এই সে কাবজাবের, যেহেতু কাবজাম নাই, এই কাবজাবের ভিতর থেকে আজকে আমি ডিম ভাজে দেখাবো আপনাদের। তো আপনারা পাঁচটা মিনিট দেখেন, এই পাঁচটা মিনিট আমাদের গরম হোক প্লেটটা, তা নাহলে ডিমটা আবার ভাজা যাবে না। তো আপনারা পাঁচটা মিনিট অপেক্ষা করুন। হ্যালো গাইজ, আমাদের প্লেটটা কিন্তু গরম হচ্ছে, মোটামুটি গরম হয়েছে। তো আমরা আর একটু অপেক্ষা করি, কারণ ভাই আপনারা দেখেছেন যে কেউ টিনের চালে ডিম ভাজছে, কেউ আবার ওই এঁটেল বাড়িতে ডিম ভাজছে, আবার কেউ দুই সাইডে কুত্তা বসায় রেখে ডিম ভাজছে। ভাই ভাই আমাদের ভিতরে কোনো সমস্যা নাই, আমরা ডিরেক্টলি আমাদের এই তিস্তার বালুচের ডিম ভেজে দেখাবো, তারপরে এই ডিম খেয়ে আমরা এখান থেকে চলে যাবো। তো আপনারা আমাদের আর দুইটা মিনিট আমাদের কি গরম হোক, গরম না হলে আর ডিমটা আবার ভাজা হবে না। তো একটু আপনারা অপেক্ষা করুন। তো তো গাইজ দেখেন আমাদের প্লেটটা মোটামুটি অনেকক্ষণ থেকে গরম হয়। তো আমাদের এখানে তেল দেখতেছেন, আমরা এখন তেলটা এখানে ঢেলে দেবো। তো অল্প তেল তেল ঢেলে আগে আমরা আগে নিয়ে এসো। দেখতেছেন আমরা তেল কিন্তু ঢেলে দিলাম, ঠিক আছে? তেল কিন্তু আমরা এখানে ঢেলে দিলাম। তো এখন আমাদের ডিমটা, ডিমের পালা। তো তেলটা সাইডে বসে দেওয়া উচিত, তো একটু দেই। দেখতেছেন এখানে কিন্তু গরম নাই, ঠিক আছে? আমরা যে আপনারা গরম করছেন এটা ভাবতেছেন কখনো কিন্তু না। এই আমাদের ডিম রেডি। তো এখানে বালু যেহেতু দেখতেছেন বালু, তো ডিম ভাঙলাম, ঠিক আছে? এই যে ডিম ভাঙলাম, এ মাই গড। তো আপনারা দেখতেছেন ডিম কিন্তু আমাদের ভাজা হচ্ছে, দেখতেছেন? তো এই দেখতেছেন আমাদের ডিম। তো বন্ধুরা দেখতেছেন আমাদের ডিম কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়। দেখেন এখানে আমাদের ডিম কিন্তু ভাজা হয়ে গেছে। আমরা আর কিছুক্ষণ মধ্যে এই ডিম খেয়ে চলে যাবো। তো দেখতেছেন ডিম ভাজা হয়ে গেছে এখানে ভাই, পিওর অথেন্টিক, যার ভিতরে কোনো ভেজাল নাই। এই রোজ সূর্যের তাপে কিন্তু আমরা ডিম ভাজলাম ভাই, আপনাদের সামনে ভাই, এখানে কোনো ভেজাল নাই ভাই। দেখতেছেন ভাই আমাদের ডিম এই ভাজা হয়েছে, আর একটু কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো আর একটু আমরা অপেক্ষা করি, আর একটু অপেক্ষা করলে এই রোদের তাপে আমাদের ডিমটা ভাজা হয়ে যাবে, তারপর আমরা ডিমটা খেয়ে চলে যাবো। তো আপনারা একটু থাকেন, কোনো সমস্যা নাই। আর আপনারা যারা আজে বাজে কমেন্ট করতে চান অফকোর্স কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই, আমরা আসি। হ্যালো গাইজ, দেখেন আপনাদের সামনে কিন্তু আমরা ডিম ভাজলাম। এই যে আমাদের তেল, এই যে আমাদের ডিমের খোলস। তো দেখতেছেন আমরা ডিম কিন্তু ভাজলাম। তো আমাদের ডিমটা কিন্তু মোটামুটি প্রায় অর্ধেক ভাজা হয়েছে, মানে আর আর একটু আর একটু হলে ভাজা হইতো, কিন্তু এখানে আমাদের রোদের তাপে আর বসে থাকতে থাকতে ভাই আমার মাথা গরম হয়ে গেছে ভাই। দেখেন আমার পা গুলো ভাই একবার শেষ হয়ে গেল ভাই। ভাই অনেকক্ষণ থেকে বসে আছি আমি এখানে এই ডিমটা ভাজার জন্যই। আমরা পাঁচ এখানে আমাদের দশটা মিনিট অপেক্ষা করতে হয়েছে এই প্লেটটা গরম করার জন্যে। তারপর আমাদের সুন্নি ভাই এখানে অনেক কিছু করতে হয়েছে। তো ভাই আসলে আমাদের ভিতরে কোনো ভেজাল নাই। আমার ডিমটা কিন্তু এখানে ভাজা ভাজলাম, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিমটা কিন্তু ভাজলাম, আপনাদের সামনে ভাজলাম কি ডিমটা কিন্তু আমাদের অর্ধেক ভাজা হয়েছে। তো আর আপনারা আপনাদের যারা এই সমস্ত ভিডিও আজে বাজে ভিডিও দেখে দেখে থাকেন, ওই যে টিনের চালে ডিম ভাজে, তারপর ওই যে কেউ আবার ওই যে প্লেট গরম করে নিয়ে যে ডিম ভাজে, ভাই আমাদের কিন্তু এগুলো ভেজাল নাই ভাই, ঠিক আছে? আমরা এখানে আপনাদের সামনে ডিম ভাজলাম, এই যে ডিমটা ভাজলাম, এখন ডিমটা আমরা খেয়ে চলে যাবো ভাই। ভাই আসলে ডিমটা খাওয়া যাবে না কিন্তু, যেহেতু অর্ধেক ভাজা হয়েছে আর অর্ধেক ভাজা হয় নাই, সো এই ডিমটা খাইলে আমাদের অবশ্যই সমস্যা হতে পারে, তার জন্য ভাই আমি ডিমটা খাবো না ভাই। আপনারা কিছু মনে করেন না, সমস্যা নেই, ডিমটা আপনাদের সামনে ভাজছি ভাই, আপনারা কমেন্ট করে যাবেন ভাই। আর অফকোর্স ভাই আপনারা যদি ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অফকোর্স ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন অফকোর্স সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।